গর্ভধারণে বারবার ব্যর্থতা? সাবধান, ডিম্বাণু নষ্ট হয়ে যাচ্ছে বুঝার পাঁচটি গুরুত্বপূর্ণ সংকেত। এখনই সচেতন না হলে দেরি হয়ে যেতে পারে। এক, মাসিকের তারতম্য বা দীর্ঘদিন অনিয়ম। মাসিক হলো ওভারির স্বাস্থ্যের আয়না। মাসিক নিয়মিত না হওয়া মানে শরীরে নিয়মিত ওভুলেশন হচ্ছে না। কখনো একুশ দিনের আগেই মাসিক চলে আসা, আবার কখনো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পার হয়ে যাওয়া। এগুলো বোঝায় যে ডিম্বাণু তৈরি ও নিঃসরণের প্রক্রিয়ায় সমস্যা হচ্ছে। দীর্ঘদিন এমন চলতে থাকলে ধীরে ধীরে ডিম্বাণুর মান কমে যায় এবং ওভারির রিজার্ভ দ্রুত ফুরিয়ে আসতে পারে। দুই, মাসিকের রক্তপাত ও দিনের সংখ্যা কমে যাওয়া। অনেক নারী বলেন মাসিক তো হচ্ছে, সমস্যা কোথায়? কিন্তু সমস্যা লুকিয়ে থাকে পরিমাণে। রক্তপাত কমে যাওয়া মানে জরায়ুর ভেতরের আস্তরণ আগের মতো পুরু হচ্ছে না। এর পেছনে প্রধান কারণ ইস্ট্রোজেন হরমোনের ঘাটতি, যা ডিম্বাণুর স্বাস্থ্য ও পরিপক্কতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। এতে ভবিষ্যতে গর্ভধারণ হলেও ভ্রূণ জরায়ুতে ঠিকভাবে বসতে না পারার ঝুঁকি বাড়ে। তিন, অস্বাভাবিক হরমোনজনিত উপসর্গ। হট ফ্ল্যাশ, ঘুমের সমস্যা, মুড সুইং, বারবার হঠাৎ গরম লাগা, ঘাম হওয়া, মাথা ভার লাগা, রাতে ঘুম না হওয়া বা অকারণে কান্না পাওয়া, এসব উপসর্গ অনেক সময় বয়সজনিত বা মানসিক চাপ বলে ভুল ধরা হয়। বাস্তবে এগুলো ওভারির হরমোন নিঃসরণ কমে যাওয়ার আগাম সতর্কতা। যখন ডিম্বাণু দুর্বল হতে থাকে তখন শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট হয় এবং এসব লক্ষণ ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে। চার, বারবার গর্ভধারণে ব্যর্থতা বা প্রাথমিক গর্ভপাত। যদি নিয়মিত সহবাস, ওভুলেশন ট্র্যাকিং এবং কোনো বড় সমস্যা না থাকার পরও গর্ভধারণ না হয় অথবা গর্ভধারণ হলেও খুব শুরুর দিকে নষ্ট হয়ে যায়, তাহলে ডিম্বাণুর মান নিয়ে সন্দেহ করা জরুরি। দুর্বল ডিম্বাণু নিষিক্ত হলেও সেই ভ্রূণ টিকে থাকার শক্তি পায় না। তাই অনেক নারী জানতেই পারেন না যে সমস্যা আসলে ডিম্বাণুর ভেতরেই লুকিয়ে আছে। পাঁচ, এমএইচ টেস্টে কম রেজাল্ট ও অন্যান্য হরমোনের অস্বাভাবিকতা। এমএইচ শুধু একটি সংখ্যা নয়, এটি ভবিষ্যতের এটি ভবিষ্যতের সন্তান ধারণ ক্ষমতার ইঙ্গিত। এমএইচ এক পয়েন্টের নিচে মানে ওভারিতে ডিম্বাণুর রিজার্ভ কম। অনেক সময় এর সঙ্গে এফএসএইচ বেড়ে যাওয়া বা ইস্ট্রোজেন কমে যাওয়াও দেখা যায়। এসব রিপোর্ট একসাথে বোঝায় যে ডিম্বাণু দ্রুত নষ্ট হচ্ছে এবং দেরি করলে স্বাভাবিকভাবে গর্ভধারণ কঠিন হয়ে যেতে পারে। এখন করণীয় কি? শুধু ভয় নয়, ব্যবস্থা নিন। এই লক্ষণগুলো দেখা দিলে সময় নষ্ট না করে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। সঠিক সময়েই চিকিৎসা শুরু করলে অনেক ক্ষেত্রে ডিম্বাণুর মান কিছুটা উন্নত করা যায় বা অন্তত অবশিষ্ট ডিম্বাণুকে রক্ষা করা সম্ভব। নিয়মিত ঘুম, মানসিক চাপ কমানো, পুষ্টিকর খাবার, হরমোন ব্যালেন্স এবং প্রয়োজনীয় সাপ্লিমেন্ট সব মিলিয়েই ভবিষ্যতের মাতৃত্বকে বাঁচানো যায়। মনে রাখবেন, ডিম্বাণু একবার নষ্ট হলে ফিরে আসে না, কিন্তু সময় থাকলে রক্ষা করা যায়। ধন্যবাদ।